তুমি যাদের মেরেছ কেউ সন্ন্যাসী নয়, এক একটা ভাগাড়ে শুয়োর। আর আইনের চোখে শুয়োর মারা ক্রাইম, সেদিক থেকে তুমি ক্রিমিনাল। ক্রিমিনাল আর ডিএসপি রণবীর রায় হলো দুই সতীন, যাদের কোনোদিনই বনিবনা হয়নি। ক্রিমিনাল আর ডিএসপি রণবীর রায়কে খুঁজে বেড়ায় তাকে মারার জন্য, আর ডিএসপি রণবীর রায় ক্রিমিনালদের খুঁজে বেড়ায় ওর রিভলভারে গুলি খরচ করার জন্য।
দেরি করছেন কেন? গুলিগুলো খরচ করে ফেলুন, তাহলে মরার আগে আপনাকে একটা ধন্যবাদ দেব, আমাকে আমার যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য।
যন্ত্রণাটা কি জানতে পারলে আমি তোমাকে একটা ধন্যবাদ দেব, কারণ আমার হাতে মরার আগে কোনো ক্রিমিনালই এটা বলতে পারে।
আমি ক্রিমিনাল নই।